কি বলছে শোনেন।
নাম রেখেছেন আব্দুর রশিদ, আছে না? নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না,
বক্তা ফতোয়া দিচ্ছে,
একদম নাই। গোলাম মাহবুদ নাম আছে না? আছে? এ নাম রাখা হারাম, চলবে না। জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না। এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না যায়, চলবে না। আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি? নাই। এই নামগুলো খুব সাবধান।
বলছে আল্লাহর নাম রশিদ আছে নাকি? বলছে নাই। আল্লাহর নাম নাকি আব্দুর রশিদ, আল্লাহর নাম নাকি আর রশিদ নাই। মানে আল্লাহর নাম যে রশিদ আছে এটাও জানে না। এখন এক শ্রেণীর মানুষ এগুলোকে বলে চলবে না, বেদাত অমুক তমুক নানা রকমের। ভাই তোরা তোদের বেদাত নিয়ে থাক, আমরা বেদাত কোনটা বলে সেটা জানি। বেদাত দুই প্রকার। বেদাত বারবার শুনেন না, বেদাত বেদাত হলো দুই প্রকার। একটা হলো বেদাতে হাসানা আর একটা হলো বেদাতে সাইয়্যা। মনে রাখবেন বেদাত কাকে বলে? নবীর যুগে, দয়ার নবী পাকের যুগে যেটা ছিল না ইসলামের মধ্যে, নতুন যেটা হয়েছে সেটাই বেদাত। সেটাই হয়েছে নতুন, সেটা বেদাত। এবার দেখতে হবে নতুন যেটা হয়েছে সেটা ইসলামের বিরুদ্ধে, ইসলামের বাইরে না ইসলামের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে না কোরআন হাদিসের বিরুদ্ধে দেখতে হবে। যদি দেখা যায় এই বেদাতটার দ্বারাই ইসলামের উপকার আছে, কোরআন হাদিসের পক্ষে, তাহলে এই বেদাতটা করলে সওয়াব পাওয়া যায়, নেকি পাওয়া যায়। আর যে বেদাতটা করলে কোরআন হাদিসের বাইরে যাবে, বিরুদ্ধে যাবে, কোরআন হাদিসের বিপক্ষে যাবে, ওই বেদাতটা নতুন কিছুটা ইসলামের মধ্যে যদি কেউ করে সেটাই গুনাহ হবে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে জামানাতে দয়ার নবীর জামানাতে কোরআন মাজিদ একত্রিত করা হয়নি, সাহাবাদের যুগে একত্রিত হয়েছে। তাহলে নবীর যুগে তো হলো না, তাহলে এটা বেদাত তো বটে, বেদাতে হাসানা। সাহাবা হুজুরদের যুগেতেও কোরআন মাজিদের জের জাবার হরকত লাগানো হয়নি। হরকত, এই জের জাবার ছাড়া আপনি কোরআন মাজিদ পড়তে পারবেন? বলেন পারবেন? এটা নবীর যুগেও জের জাবার ছিল না, আর সাহাবাদের যুগেও জের জাবার ছিল না। এটা উমাইয়া পিরিয়ড, উমাইয়া যুগে, উমাইয়া বাদশাদের আমলে তারা জের জাবার হরকত স্বরচিহ্নটা তারা লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেদাতটার দ্বারাই বেদাতে হাসানা হয়, নেকি জনিত বেদাত হয়। এরকম হাজারো আছে।
এই ব্যাখ্যা বোঝা, এই বোঝা নিয়ে ব্যাখ্যা নিয়ে বুঝে নেওয়া নিয়ে গন্ডগোল। কেউ বলে চলবে, কেউ বলে চলবে না। এই এই করতে গিয়ে বেশি বিয়াদবি করে গুনাহগার হয়ে যায়। তাই এই সব কথা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, এগুলো আলেমদের ব্যাপার, আলেমদের কাছে রাখুন। আর এক শ্রেণীর আলেম তারা হয়ে গেছে জালেম, তারা নিজেদের দলবাজি করার জন্য যে কথাগুলো সমাজে বলা উচিত নয় সেগুলো বলে সাধারণ মানুষের মধ্যে বিতর্ক তৈরি করে। বুঝতে পারছেন? আগে রাজমিস্ত্রির কাজ করতো, এখন হয়ে গেছে বিরাট বড় শায়েখ। বুঝতে পারছেন? ফতোয়া, খালি ফতোয়া, খালি ফতোয়া। আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, এখন হয়ে গেছে বিরাট বড় শায়েখ। খালি ফতোয়া, খালি ফতোয়া, ফতোয়া শেষ নাই। বুঝতে পারছেন? বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ওই সমস্ত বক্তাদের কথা শুনলে আপনি আপনি অসুবিধায় পড়ে যাবেন। ওই সমস্ত বক্তাদের কথা শুনলে আপনি অসুবিধায় পড়ে যাবেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই সমস্ত বক্তাদের কথা শুনলে আপনার ঈমানের খাতরা এসে যাবে, আপনার ঈমানটা চলে যেতে পারে। ওই সমস্ত বক্তাদের কথা শুনলে আপনার ঈমানটা নষ্ট হয়ে যেতে পারে। বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, যাই হোক, আখিরি জামানা।
নাম আছে আব্দুর রশিদ, এ নাম রাখা হারাম।
আবার বলছি, এক ধরনের বক্তা বেরিয়েছে বাবাজি, বলছে কি বলছে শোনেন।
নাম রেখেছেন আব্দুর রশিদ, আছে না? নাম আছে আব্দুর রশিদ, এ নাম রাখা হারাম, চলবে না।
বক্তা ফতোয়া দিচ্ছে,
একদম নাই। গোলাম মাহবুদ নাম আছে না? আছে, নাম রাখা হারাম, চলবে না। জাহাঙ্গীর নাম আছে, চলবে না। শাহজাহান নাম আছে, চলবে না। ইয়াসিন চলবে না। এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না যায়, চলবে না। আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি? নাই। এই নামগুলো খুব সাবধান।
বলছে আল্লাহর নাম রশিদ আছে নাকি? বলছে নাই।
আল্লাহর নাম নাকি আব্দুর রশিদ, আল্লাহর নাম নাকি আর রশিদ নাই, মানে আল্লাহর নাম যে রশিদ আছে এটাও জানে না, এটাও খোঁজ খবর রাখে না। আপনি কোরআন মাজিদটা গিয়ে খুলবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নিরানব্বইটা কি আছে সিফাতি নাম আছে, গুণবাচক নাম, তার মধ্যে দেখবেন আর রশিদ আল্লাহর নাম আছে। এ বলছে আর রশিদ নাম রাখা চলবে না, রশিদ নাম রাখা চলবে না, আব্দুর রশিদ নাম রাখা চলবে না। তারপর তো আরো সব বলে দিল, ইয়াসিন নাম রাখা যাবে না। তাহলে ইয়াসিন নাম রাখা যাবে না কি বলো না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে আখেরি জামানা কত ধরনের ফতোয়া বেরোচ্ছে। আমি কারো নাম বলছি না, একটু সাবধান করার জন্য আপনাদের শোনালাম, বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটু লক্ষ্য করুন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহর নবী ওই সাহাবী বাবা, নাম হলো হযরত দাহিয়াতুল কালবি। ওই দাহিয়াতুল কালবি সাহাবী যখন দয়ার নবী দয়ার নবীর দরবারে যখন আসতেন, ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের জন্য একটু খাবার নিয়ে আসতেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, বাচ্চাদের সঙ্গে এমন মহাব্বত, বাচ্চাদের সঙ্গে এমন খাতির হয়েছিল, বাচ্চাদের সঙ্গে এমন লেগোটা হয়ে গিয়েছিল, যেদিন খাবার দিতে ভুলে যেত সেদিন বাচ্চারা সাহস করে দুই ভাই দুই পকেটে গিয়ে হাত গলিয়ে খাবারটা বের করে নিতে। এইভাবেই চলতে লাগলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ভাই আমার, দোস্ত আমার, একদিনকার ঘটনা দেখা যায়, হযরতে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কালবি ওই সাহাবীর চেহারা ধরে দয়ার নবীর খেদমতে এসেছেন। মনে রাখবেন বাবা, জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে।
জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম সাহাবীর চেহারা ধরে রাসূলের দরবারে এসেছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এমন সময় সাহাবীর চেহারা ধরে যখন দয়ার নবীর দরবারে যখন এসেছেন, বাচ্চারা চিন্তা করছে আজকে মনে হয় নানা জানের ওই সাহাবী খাবার দিতে আমাদের ভুলে গেছে। যেদিন খাবার দিতে ভুলে যাই সেদিনে আমরা তো পকেট থেকে বের করে নিই। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর ছ বছর করে বয়স, দুই ভাই মিলে যুক্তি করে নিয়ে সেই সময় টুক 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 করে গিয়ে রাসূলের সামনে বসে আছেন ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম। দুই ভাই দুই পকেটে হাতটা সোজা গলিয়ে দিয়েছেন। জিবরাইল ফারিস্তার পকেটে হাত গলিয়েছে, জিবরাইল ফারিস্তা অবাক হয়ে গিয়েছেন। মানুষের সুরাতে দাহিয়াতুল কালবির চেহারায় আল্লাহর নবীর সামনে বসে আছেন। অবাক হয়ে গিয়ে দয়ার নবীর দিকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাচ্চারা কি আমার পকেটে হাত গলাচ্ছে, কি এমন জিনিস খুঁজছে?
আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, কিছু মনে করবেন না, আপনি আল্লাহর জালিল ও কদর সম্মানীয় ফেরেশতা, বাচ্চারা তো আপনাকে চেনে না। আর আজকে আপনি যে পোশাক, যে চেহারা, যে সুরাতে এসেছেন, এটা আমার একজন সাহাবীর চেহারা ধরে এসেছেন। আর ওই সাহাবীর সঙ্গে বাচ্চাদের বিরাট সম্পর্ক, এলি খাবার নিয়ে আসে, আর দিতে দেরি হলে বাচ্চারা পকেটে হাত গলায়। আর আজকে আপনি এসেছেন সেই চেহারা ধরে, বাচ্চারা তো আর বোঝে না, তারা মনে করেছে নানা জানের ওই সাহাবী এসেছেন, খাবার দিচ্ছে না, পকেটে হাত গলিয়েছে। কিছু মনে করবেন না, আপনি আল্লাহর এত বড় গুরুত্বপূর্ণ ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম, সমস্ত নবীদের কাছে আপনি ওহী নিয়ে এসেছেন, কত মর্যাদা আল্লাহ আপনার দিয়েছেন, অথচ বাচ্চারা তো জানে না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটুখানি বাচ্চাদের থামিয়ে রাখুন, আমি এখনই যাব আর আসব। আল্লাহর নবীর কাছ থেকে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম তিনি গায়েব হয়ে গেলেন, কয়েক মুহূর্তের মধ্যে চলে গেলেন, কয়েক মুহূর্তের মধ্যে এসে হাজির হলেন। এসে হাজির হয়ে টাটকা কিছু ফল নিয়ে আল্লাহর নবীর নুরানি হাতেতে দিয়ে দিলেন, নূরওয়ালা হাতেতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনি বাচ্চাদের কোলে বসিয়ে দুই বাচ্চাকে আপনি খাবারটা খাওয়াতে থাকবেন, আর আমি জিবরাইল ফারিস্তা আমি বাচ্চাদের খাবার খাওয়া দেখতে থাকব। তাই হলো আল্লাহর নবী হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের ডাকলেন, ও নাতিরা, নানু ভাই, এদিকে এসো, এদিকে এসো, এসো এসো, তোমরা খাবার খুঁজছিলে, খাবার দেওয়া হয়েছে, খাবার নিয়ে আসা হয়েছে, এসো এসো। কোলে বসালেন, দুই ভাইকে দুই জানুতে বসালেন, টুক টুক করে আঙ্গুরগুলো টুক টুক করে খাওয়াতে লাগলেন। ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম বিভোর হয়ে সামনে বসে বসে এক দৃষ্টিতে দেখতে লাগলেন।
আল্লাহর নবী বলেন, ভাই জিবরাইল, আপনি এভাবে এক দৃষ্টিতে দেখছেন, ব্যাপারটা কি?
বলে, হুজুর বেয়াদবি নেবেন না, আমি বাচ্চাদের আল্লাহ কত সম্মান দিয়েছে লক্ষ্য করছি, এই বাচ্চাদের আল্লাহ কত ইজ্জত দিয়েছে লক্ষ্য করছি। এই বাচ্চারা দুনিয়ার জমিনে বসে আখেরি জামানার পয়গম্বরের কোলে বসে আল্লাহর জান্নাতের টাটকা তাজা ফল দুনিয়াতে খাচ্ছে।
জোরে হবে না? আরে জোরে হবে না? কি সম্মান আল্লাহ দিয়েছে, রাসূলের নাতিদের কি মর্যাদা আল্লাহ দিয়েছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একটুখানি খেয়াল করুন বাবা। বন্ধুরা আমার, শুনে রেখে দেন। হযরতে জিবরাইল ফেরেশতা বললেন, তবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাচ্চাদের জন্য দুটো দুঃখজনক কথা আছে, দুটো দুঃসংবাদ আছে। কি দুঃসংবাদ ভাই জিবরাইল? এমন সময় জিবরাইল ফেরেশতা চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে তিনি বলতে লাগলেন, করুণ স্বরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বড় নাতি, আপনার বড় নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারই জালেম উম্মতেরা, আপনারই নিষ্ঠুর উম্মতেরা খেতে না দিয়ে, পান করতে না দিয়ে তাকে শহীদ করে দেবে। খেতে না দিয়ে, পান করতে না দিয়ে বিষ পান করিয়ে শহীদ করে দেবে। তিনি যখন বিষ পান করে শহীদ হয়ে যাবেন, তার সারা শরীরটা সবুজ বর্ণের হয়ে যাবে। তারই জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনার বড় নাতির জন্য একটা সবুজ বর্ণের বালাখানা রেখে দিয়েছেন। তবে হ্যাঁ, আমার আল্লাহ আপনার বড় নাতির তাকদীরে এটা লিখে দিয়েছেন আর বলে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আপনি নাসাবারি করবেন না, নাশুকরি করবেন না, ধৈর্য হারা হয়ে যাবেন না, নাসাবারি করবেন না, কারণ কাল কিয়ামতের দিনে আপনার নাতিদের দেখিয়ে আপনি আপনার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবেন।
জোরে হবে না? জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার ছোট নাতির তাকদীরে কি আল্লাহ লিখেছেন শুনুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ছোট নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আপনারই জালেম উম্মতেরা, আপনারই নিষ্ঠুর উম্মতেরা খেতে না দিয়ে, পান করতে না দিয়ে কারবালা ময়দানে ভাই আমার ফোরাত নদীর পানি আটকে দিয়ে কারবালা ময়দানে খেতে না দিয়ে, পান করতে না দিয়ে তাকে শহীদ করে দেবে। তিনি যখন শহীদ হয়ে যাবে, তার সারা শরীরটা লালে লাল হয়ে যাবে।
ফোরাত নদীর পানি সাপে খাবে, ব্যাঙে খাবে, পশু পাখি খাবে, দুশ্মনে খাবে। নবী বংশকে পানি পান করতে দেওয়া হবে না। আহলে বায়াতকে পানি পান করতে না দিয়ে শহীদ করে দেবে। তিনি যখন শহীদ হয়ে যাবেন তার সারা শরীরটা লালে লাল হয়ে যাবে। এরই বিনিময়ে আমার আল্লাহ তাআলা জান্নাতে একটা লাল বর্ণের লোহিত বর্ণের বালাখানা রেখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি নাশাবারি করবেন না, ধৈর্য হারা হবেন না। আপনার নাতিদের জানিয়ে দেবেন, পরিবারের সবাইকে জানিয়ে দেবেন, নাশাবারি যেন না করে, ধৈর্য হারা যেন না হয়ে যায়। কারণ কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিকে আপনার নাতিদের দেখিয়ে নাজাত করাতে পারবে।
হে তরুণ যুবকেরা, হযরত জিবরাইল ফেরেশতা চলে গেলেন। দয়াল নবী আমার চোখ ভরা পানি, বুক ভরা বেদনা। আল্লাহর নবী সবর করলেন, ধৈর্য ধারণ করলেন। আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবরটা গেল।
আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় ছুটে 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 পাগলিনীর মতো পাপ জননী মা, গর্ভধারিণী মা, সন্তানের এই রকম মৃত্যুর খবর শুনে, সন্তানের এই রকম শাহাদাতের খবর শুনে মা আমার বিচলিত হয়ে গেলেন। ছুটে ছুটে এসে আল্লাহর নবীর কাছে এসে হাজির হলেন। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, ফেরেশতা জিবরাইল কি এমন সংবাদ দিয়ে গেল, কি খবরটা আপনাকে দিয়ে গেল, আমার সন্তানদের জন্য এমন কি সংবাদ দিয়ে গেল, আহা আমার সন্তানেরা এমন কি করবে যার জন্য আপনার জালেম উম্মতেরা আমার সন্তানদের নিষ্ঠুরভাবে শহীদ করবে। আমি ফাতেমা তোমার, ও পিতা মোর, কি কথা আমায় তুমি শোনালে, আমি ফাতেমা তোমার, ও পিতা মোর, কি কথা আমায় তুমি শোনালে, করবে কি ভুল নাই যার মাসুল হাসান হুসাইনের জীবনে, হাসান হুসাইনের জীবনে, ও হাসান হুসাইনের জীবনে, হাসান হুসাইনের জীবনে।
হে তরুণ যুবকেরা।